বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত অঞ্চল অখ্যাত গোবিন্দপুর গ্রামের এক সাধারণ গৃহবধূ স্নিগ্ধা ঘোষ সরকার। সংসার কর্মে দশভূজা হয়েও সে একজন সাহিত্য সেবী। সময় পেলেই বসে যান খাতা কলম নিয়ে। কবিতা লেখা তার নেশা, তার প্রথম প্রেম কবিতায়। ইতিমধ্যে এসে লিখে ফেলেছে আস্ত একটা কবিতার বই। কাব্যগ্রন্থটির নাম প্রথম আলো। এই কবিতার বইটি কলকাতার আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হয়েছে গত 21শে জানুয়ারি 2024। বইটি প্রকাশ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা, বামাখ্যাপা সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা, আধ্যাত্মিক জগতের মহান পুরুষ সব্যসাচী চৌধুরী। অখ্যাত গোবিন্দপুর গ্রাম, যেখানে প্রচারের আলো পৌঁছায় না, সেই গ্রামে রাতারাতি বিখ্যাত হয়ে উঠেছেন গৃহবধূ স্নিগ্ধা ঘোষ সরকার। এখন তার পরিচয় শুধুমাত্র গৃহবধূ নয়, তিনি একজন নামজাদা লেখিকা, কবি, সাহিত্যিক। এই অক্ষয় কৃতিত্বে গর্বিত গ্রামবাসী, গর্বিত পরিবার, গর্বিত জেলা। সত্যি নারী শক্তির তুলনা নেই।
এখানে আছে সনেট সহ 80টি কবিতা, যে কবিতাগুলো বিভিন্ন আঙ্গিকে করা হয়েছে। যেমন প্রথম কবিতাটাই আছে আমার সনেট, মাতৃভূমির প্রতি আমার প্রণাম জানানো হয়েছে। যে মাতৃভূমি আমরা সনেট আছে, মাতৃভূমির প্রতি প্রণাম জানানোর পিছনের কবিতাটা আছে। এখানে আছে ক্ষমা করো, প্রভুর প্রতি প্রথম আমার প্রণাম এবং উদ্দেশ্য, বা আমি এখানে এসেছি, তিনি আমাকে দুহাত ভরে দিয়েছেন এবং সেটা আমি যেন দিয়ে যেতে পারি, সেজন্য এটা লেখা। আর এখানে যে সমস্ত কবিতাগুলো আছে বেশিরভাগ প্রেমিক কবিতা, অর্থাৎ প্রকৃতি প্রেম, জীবের প্রেম, মানুষের প্রতি প্রেম, বাচ্চাদের কবিতা কিছু আছে, কবিতা আছে স্বাধীনতা বিষয়ক, মনীষীদের বিষয়ক, এবং যে সমস্ত কবিতাগুলো আছে আমি বলবো পাঠককে অত্যন্ত প্রসন্ন হবে এবং আপনারা পড়ুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য, লেখাটা যদি পাঠককুলের ভালো লাগে অবশ্যই লেখা আমার চলতে থাকবে। এবং আমার যেটা ইচ্ছা আছে যে সারদা মা, রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, এদের প্রতি আমার, মানে তারা আমার প্রিয়জন এবং আমার পিতা মাতার তুল্য, আমার গুরু শ্রীমৎ স্বামী বিবেকানন্দজি মহারাজ, তো এদের নিয়ে আমি একটা বই লিখতে চাই এবং কবিতা যেমন লিখছি সেরকম চলতে থাকবে। আপনাদের সাহায্য পেলে আরও উৎসাহিত হতে পারবো।
কে বই প্রকাশ করলেন?
আমার বইটা প্রকাশ করলেন কবি, সাহিত্যিক, অভিনেতা এবং আদর্শ প্রেমিক, সর্বোপরি একজন ভালো মানুষ সব্যসাচী চৌধুরী। আপনারা প্রত্যেকেই চেনেন ঐন্দ্রিলা সব্যসাচী একজন আদর্শ মানব মানবী, সমাজে বহু পরিচিত। বামাখ্যাপাতে আপনারা দেখেছেন সিরিয়ালে। তো আমি অত্যন্ত সৌভাগ্যবতী বলে মনে করি নিজেকে যে ওনার হাত দিয়ে আমার কবিতার বই প্রকাশিত হয়েছে।
বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হায়ের বিশেষ প্রতিবেদন।